হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব 27। গত পর্বে আমি ভাইটামিন ডি লেভেল নিয়ে, ভাইটামিন ডি যেটা একটা আদতে হরমোন, সেটা নিয়ে কথা বলা শুরু করেছি। আজকে মোটামুটি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শেষ করব। প্রথমে আমি বলে নিই যে গতবারে আমি বলেছি যে ভাইটামিন D3টা D2 হচ্ছে ভালো এবং লেভেলটা সবার জন্য করার দরকার নেই, এটা টোটালি একটা ওয়েস্ট অফ মানি আর কি। আর একটা টেনশনেরও ব্যাপার, লেভেল হাই হলো না লো হলো সেটা নিয়ে একটা অযথা টেনশন, সেটার কোনো মানে নেই। তবে লেভেলটা কেন রিলায়েবল না এবং কেন করা উচিত না সবার, সেটা সম্বন্ধে 4-5টা পয়েন্ট আমি দেখাচ্ছি। একটা নম্বর হলো যে ব্লাড লেভেলে যেটা মাপা হয় ভাইটামিন D3, সেটা হলো গিয়ে হাইড্রক্সি D3, যেটা স্কিনে এবং লিভারে প্রডিউস হয়, এবং কিডনিতে যেটা প্রডিউস হয় ফাইনালি যেটা অ্যাক্টিভ ফর্মে থাকে, যেটা বায়োলজিক্যালি অ্যাক্টিভ, সেটা কিন্তু আমরা ব্লাডে মাপছি না। সুতরাং টোটাল মাপা হচ্ছে কিন্তু অ্যাক্টিভ ফর্মটা মাপা হচ্ছে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা যে অ্যাক্টিভ ফর্মটাও এবং টোটালটার মধ্যে কিন্তু দেখা যায় যে টোটালের মধ্যে প্রায় 99%, 99% ভাইটামিন D3 protein bound থাকে এবং সেটা বায়োলজিক্যালি অ্যাক্টিভ না, সেটা কিন্তু not available for tissue consumption, বা আমাদের শরীরে যে বিভিন্ন অর্গানে যে ভাইটামিন D3টা লাগে সেটা কিন্তু ফ্রি ফর্ম থেকে আসে এবং ফ্রি ফর্মটা কিন্তু আমাদের সমস্ত যেটা ব্লাডে আমরা মাপছি তার 1%-এর চেয়ে কম। সুতরাং আপনাদের বুঝতে হবে যে লেভেলটার সাথে ফ্রি ফর্মেরও সম্পর্ক নেই। এটা গেল একটা। নাম্বার দুই হলো যে এখনও এই যে মাপার পদ্ধতি, যেটা মেজারমেন্টস, বিভিন্ন দেশে বিভিন্ন মেশিনে বিভিন্ন রিএজেন্টে যেটা ভাইটামিন D3 level মাপা হচ্ছে, এটা কিন্তু ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ডাইজ করা হয়নি এই টেস্টটা। সুতরাং এক এক দেশে এক এক মেশিনে এক এক রিএজেন্টে এটার এক একটা লেভেল, এটা কম্পারেবল না। সুতরাং সেখানে একটা সমস্যা থেকে গেল। আর একটা ব্যাপার যে লেভেলস দেখা গেছে যে ক্লিনিক্যালি, মানে আমাদের শরীরে যে রোগ অসুখ বিসুখ হচ্ছে তার সাথে দেখা যাচ্ছে যে এই লেভেলের সম্পর্কটা খুব সহজ না একটা, যে বেশি থাকলে আপনি শরীরটা ভালো থাকে বা কম থাকলে অসুস্থ থাকছেন, সেটা কিন্তু কোনো প্রমাণ এই পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং লেভেলটা একটু রহস্যজনক। আরেকটা হলো যে রিসার্চ করে এটাও দেখা গেছে যে যারা সাপ্লিমেন্টেশনে আছেন তাদের অনেকেই সার্ভে করে দেখা গেছে যে যারা ভাইটামিন ডি সাপ্লিমেন্টে আছেন তাদের কিন্তু 50% সাপ্লিমেন্টেশনের পরেও দেখা যাচ্ছে তাদের ব্লাড লেভেলটা কম। সেটাও কিন্তু আমরা জানি না কেন সেটা হচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা 5 নম্বর কজটা যেটা হলো, সেটা হলো যে আমেরিকা সার্ভে করে দেখা গেছে যে আফ্রিকান আমেরিকান, যে কালো এখানে যারা আছেন তাদের ভাইটামিন ডি লেভেলটা খুবই কম থাকে। 80%, 80% কালো আমেরিকান যারা আছেন তাদের ভাইটামিন ডি লেভেলটা less than 20 nanogram per litre per ml। সেটা এতদিন ভাইটামিন ডি ডেফিসিয়েন্সি লেভেলে তারা আছে কিন্তু, অথচ কালো মানে আফ্রিকান আমেরিকান যারা আছে কালোরা, তাদের হাড্ডি এবং মাংস অন্যান্য জাতি যারা এখানে আছে তাদের চেয়ে যথেষ্ট শক্ত, সামর্থ্য, মজবুত। বোন ডেন্সিটি করে দেখা গেছে তাদের বোন ডেন্সিটি খুবই হাই এবং তাদের ফ্র্যাকচার যেটা প্যাথোলজিক্যাল ফ্র্যাকচার বা মানে ফ্র্যাজাইল ফ্র্যাকচার যেটা বলে, সেটার রেট খুবই কম এবং তাদের মাংস বেশ শক্ত সামর্থ্য এবং স্ট্যামিনা বেশি। তার মানে দেখা যাচ্ছে যে তাদের লেভেল ডেফিসিয়েন্ট লেভেলে যে 20-এর চেয়ে কম থেকেও তাদের হাড্ডি মাংস অন্যান্য জাতির চেয়ে সবচেয়ে শক্ত। তার মানে এখানে ভাইটামিন ডিটাই একমাত্র কারণ না কিন্তু, তার মানে দেখা যাচ্ছে ভাইটামিন ডি লেভেলটা দিয়ে একমাত্র কারণ, মানে বোঝা যাচ্ছে না যে কার হাড্ডি মাংস ভালো হবে কার ভালো হবে না। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস যে দেখা গেছে যে এই যে আফ্রিকান আমেরিকানদের মধ্যে ওদেরকে সাপ্লিমেন্টেশন দিয়ে দেখা গেছে যে হাই ডোজ সাপ্লিমেন্টেশন দিয়ে দেখা গেছে যে অনেক ক্ষেত্রে এটা আরও ক্ষতি করেছে ওদেরকে, লাভ তো করেনি বরঞ্চ আরও হার্মফুল ইফেক্টস হয়েছে। তো এই যে ফাইন্ডিংসগুলো এগুলো আমি বলছি এই জন্য যে আপনারা বুঝবেন যে লেভেলের সাথে আপনার সম্পর্কটা কী। সুতরাং অধিকাংশ ক্ষেত্রে এই লেভেলটা পুরাই বাতুলতা এবং ওয়েস্ট অফ মানি আর কি। আর ওয়েস্ট অফ মানির সাথেও একটা কথা যে আচ্ছা ঠিক আছে আপনার মানি আছে আপনি করেন, কিন্তু তার সাথে যে অ্যাংজাইটি বা টেনশনটা আসবে সেটা কিন্তু মানে টাকার সাথে কোনো সম্পর্কিত না, সেটা আপনার স্বাস্থ্যকে নেগেটিভভাবে মানে এফেক্ট করতে পারে। আপনার মনে করেন লেভেলটা কমে গেছে, আপনি খুব টেনশনে পড়ে যেতে পারেন এবং টেনশন থেকে ব্লাড প্রেশার হবে, এখানে অন্যান্য ডিজিজ হতে পারে, হার্টের ডিজিজ হয়, তো ভালো জিনিস না। আবার লেভেলটা একটু হাই মনে করেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার শরীরে সেটা কাজ করছে না ঠিক মতো, তো লেভেল হাই অথচ আপনার শরীরটা আপনি যেরকম ভাবছেন যে আপনি বেশ প্রোটেক্টেড, আপনার শরীরটা খুব সুস্থ, সেটাও একটা ফলস ধারণা হচ্ছে। তো যাই হোক, এই কারণে আমি মনে করি লেভেলটা সবার জন্য করা উচিত না। কাদের জন্য লেভেলটা করা উচিত? হাই রিস্ক যারা আছে বা যাদের বোন ডিজিজ আছে বা ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম আছে বা হজম হচ্ছে না, মানে ভাইটামিন ডিটা অ্যাবজর্ব হচ্ছে না, বা ডেফিনেটলি আপনি জানেন যে আপনার সূর্যের সাথে আপনার সাক্ষাৎ হবেই না, তাহলে তো বুঝতে হবে যে আপনার ভাইটামিন ডি স্কিনে তৈরি হবে না, তা আপনার তখন তাও যে লেভেল করতে হবে তা না, তখন আপনি কিন্তু সাপ্লিমেন্টেশন নিতে পারেন। তো যাই হোক, এতগুলো কথা এই জন্য বললাম যে এই কথাগুলোর উপর ভিত্তি করে এন্ডোক্রাইন সোসাইটি যেটা আছে, এন্ডোক্রাইন সোসাইটি মানে হরমোন নিয়ে যারা স্টাডি করেন এবং তারা ভাইটামিন ডি নিয়ে বেশ মাথা ঘামান, কারণ আমি বলেছি ভাইটামিন ডিটা আসলে একটা হরমোন। তো এই এন্ডোক্রাইন সোসাইটি গ্লোবালি যেটা আছে, সারা পৃথিবীতে যে এন্ডোক্রাইন সোসাইটিজ আছে, যেমন American Endocrine Society, Brazilian Endocrine Society, European Endocrine Society এবং ইন্ডিয়ান এন্ডোক্রাইন সোসাইটি, এরা সব স্পন্সর করে এই গ্লোবাল একটা এন্ডোক্রাইন সোসাইটি আছে, এই সোসাইটির রেকমেন্ডেশনগুলো 2011 সালে যেটা ছিল, যেটা এতদিন আমরা ফলো করে আসছি, সেটা কিন্তু চেঞ্জ করে গত জুন মাসে 2025 সাল, এই সরি এই গত বছর সরি জুন মাসে 2024 সালে 2024-এ এরা গাইডলাইন্স চেঞ্জ করেছে। তাই এই চেঞ্জ করার আমি বুলেট পয়েন্টগুলো বলে দিচ্ছি ঝটপট করে। চারটা বুলেট পয়েন্ট আছে। একটা হলো যে এরা এখন আর কোনো স্পেসিফিক লেভেল, যে ব্লাডে যে লেভেল যেটা আগে ছিল 20 এর নিচে গেলে ডেফিসিয়েন্সি, 30-এর নিচে গেলে ইনসাফিসিয়েন্সি, এবং 20 থেকে 30টা একটা কমফোর্টেবল জোন, এইভাবে কোনো লেভেল আর এন্ডোর্স করে না। মানে এরা রেকমেন্ড করে না যে এই লেভেলের নিয়মটা, মানে ডেফিসিয়েন্সি বলবো, ইনসাফিসিয়েন্সি বলবো, এটা এখন আর রেকমেন্ড। সুতরাং তারা আর এন্ডোর্স করছে না কোনো cut off level of the blood level of the vitamin D3। এটা একটা কথা। আর একটা কথা, ওরা রেকমেন্ড করছে যে নর্মাল যারা আমরা অধিকাংশ আমরা যারা আছি তাদের আমাদের ব্লাড টেস্টটা, ব্লাড লেভেলটা করা উচিত না। সো ওরা কিন্তু রেকমেন্ড করছে এটা বিপরীতে আর কি, they are recommending against measuring blood level of vitamin D in normal circumstances and most of the adults আমরা যারা আছি। আরেকটা আছে যে হাই রিস্ক গ্রুপ যারা আছে, যেমন বাচ্চারা, বয়স্করা যারা 75-এর বেশি, বা প্রেগনেন্ট যারা আছে, বা প্রি ডায়াবেটিস আছে, এবং হাই রিস্ক প্রি ডায়াবেটিস যেটা বলে, হাই রিস্ক প্রি ডায়াবেটিস বলতে বোঝাচ্ছে ওভারওয়েট, ওবিস অ্যান্ড তার সাথে প্রি ডায়াবেটিস। ওই গ্রুপে দেখা যাচ্ছে ভাইটামিন ডি দিলে অনেক সময় ডায়াবেটিস রেটটা প্রোগ্রেশনটা স্লো হয়ে যায়। তো যাক, এই হাই রিস্কগুলোতে বলা হচ্ছে যে empirically vitamin D 1000 units করে খাওয়া যেতে পারে, বা 2000 ইউনিটসও খাওয়া যেতে পারে, ডিপেন্ডিং অন the situation. প্রতিদিন অল্প ডোজে এই করা যায়, কিন্তু এখানেও যে লেভেল করতেই হবে এমন কোনো কথা নেই। এটা হলো গিয়ে আপাতত এই কথা বলা হচ্ছে। আর এদের বলা এখন আর এটাও বলা হচ্ছে যে হাই ডোজে যে ওয়ান্স এ উইক যেটা 50,000 বা 40,000 30,000 ইউনিট এভরি উইক বা এভরি মান্থ, ওই যে ডোজিং একটা সিস্টেম ছিল হাই ডোজ লেস ফ্রিকোয়েন্ট, সেটার চেয়ে এরা প্রেফার করছে এখন বলছে যে প্রতিদিন অল্প ডোজে খাওয়া বেটার, সেটার উপকারিতা আরও হাই ডোজের ওটার চেয়ে বেশি হবে, তবে প্রতিদিন খেতে হবে অল্প ডোজে, যেমন 800 থেকে 1000 বা কোনো কোনো ক্ষেত্রে 2000ও খাওয়া যেতে পারে। তো এই যে রিকমেন্ডেশনগুলোর গাইডলাইন্স কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সুতরাং আগেরটা ধরে রেখে লাভ নেই যে ওই লেভেল কত হবে, ডেফিসিয়েন্সি ইনসাফিসিয়েন্সির উপর ডিপেন্ড করে আমরা খাবো, সেটা করা যাবে না। এই তো গেল। আর আরেকটা দেখা যাচ্ছে যে ভাইটামিন D3টা আমাদের কিসে দরকার লাগে? সব কিছুতেই দরকার লাগে, তবে মূলত বোন, মাসেলস, টিথ এগুলো শক্ত সামর্থ্যের জন্য ভাইটামিন ডিটা খুবই আমাদের লাগে, ক্যালসিয়াম ডিপোজিশন এগুলো হতে হবে এই ভাইটামিন ডি। এখন আসা যাক যে আমি তো বললাম যে লেভেলের ব্যাপারটা বললাম, আফ্রিকান আমেরিকানদের লেভেল অনেক কম, কিন্তু হাড্ডি আর মাংস ওদের শক্ত, এটা বলে। আর আপনি কীভাবে বুঝবেন যে আপনার ভাইটামিন ডি লেভেলে আপনি ভুগছেন? সেটা কতগুলো আন্দাজ করে আপনি বুঝতে পারবেন কীভাবে লেভেল মাপা ছাড়া। একটা হলো যে আপনার সুস্থতার কতটুকু, আপনার বোন পেন আছে কিনা, বোন টেন্ডার কিনা, মানে খুব চাপ দিলে ব্যথা করে কিনা, বা মাসেলসের টেন্ডারনেস আছে কিনা, মাসেল উইকনেস আছে কিনা, মাসেল ফ্যাটিগ আছে কিনা। এই বোন মাসেলসে যদি আপনার সমস্যা থাকে generalize all over the body এবং এটা পারসিস্ট করে, তাহলে আপনার একটা চিন্তা হতে পারে যে আপনার ভাইটামিন ডি লেভেল কম কিনা। এটা একটা কথা হলো। আর একটা কথা হলো যে আমরা এসব ছাড়াও দেখা যাচ্ছে ঘন ঘন ইনফেকশন হচ্ছে, ইমিউনিটিটা চেঞ্জ হচ্ছে, আপনার অ্যালার্জি এটা ওটা হচ্ছে, তো নতুন নতুন সেখানে দেখা যাচ্ছে যে ইমিউন এটা কম্প্রোমাইজ হতে পারে, তো সেখানে আপনার একটা টেনশন হতে পারে। আর ব্লাড টেস্টে কিছু করা যায়, ভাইটামিন ডি লেভেল ছাড়াও কতগুলো জিনিস দেখা যায়। একটা হলো ক্যালসিয়াম লেভেল যদি কমে যায়, আপনার ফসফরাস লেভেল যদি কমে যায়, কিংবা আরেকটা বোন এনজাইম যেটা আছে অ্যালকালাইন ফসফেটেজ বলে, সেটা যদি বেড়ে যায় বোন ডিজিজে, সেটা আবার অনেক সময় বাড়ে। এই ক্ষেত্রে দেখা গেল যে আপনার হয়তো ডেফিসিয়েন্সি আছে। আর ভাইটামিন ডি লেভেল করলে তো অবশ্যই যদি করতেই হয় সেটার লেভেলটা কম থাকবে। তো এই করে মোটামুটি একটা বোঝা যায়। আরেকটা হলো যে অনেক সময় এগুলো খুব একটা দেখা গেল যে নর্মাল, কিন্তু আপনার সমস্যা আছে, সেখানে দেখা যায় যে বোন ডেন্সিটি করা যেতে পারে, যে আপনার বোনসের ক্যালসিয়াম ডিপোজিশনটা কতটুকু। তো বোন ডেন্সিটি করলে একটা সমস্যা যে এখানে অস্টিওপোরোসিস বলে একটা কথা আছে, যে হাড্ডি একটু থিন হয়ে যায়, সেখানেও বোন ডেন্সিটির রেজাল্ট যেটা আসে এবং অস্টিওমালাসিয়াতে যেটা আসে খুব নেগেটিভ, মানে 0.25-এর নিচে চলে যায়। তো অনেক সময় অস্টিওপোরোসিস অস্টিওমালাসিয়া থাকলে আপনার যে বোন ডেন্সিটি টেস্ট যেটা আছে, ডেক্সা স্ক্যান বলে, তো এটা আসলে মূলত একটা বিশেষ এক্স রে, সেটা করা হয় যে হাড্ডি যে আমাদের ফিমারটা আছে, এটা নেক যেটা আছে, সেই নেকের এক্স রে নেওয়া হয় এবং ওখানে ঘনত্বটা মাপা হয়, বোনের ঘনত্বটা কতটুকু, আর লাম্বার স্পাইনেও ঘনত্ব নেওয়া হয়, বোন ডেন্সিটি যেটা। তো সেখানে করে দেখা গেল অস্টিওপোরোসিস অস্টিওমালাসিয়া দুটাতেই অ্যাবনর্মাল হতে পারে। তো সেগুলো যদি কোনো ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্ষেত্রে যে আমাদের অস্টিওপোরোসিস অস্টিওম্যালাসিয়াটা ডিফারেন্সিয়েট করতেই হবে, যে আলাদাভাবে জানতে হবে, তাহলে কিন্তু 100% কনফার্মেটরি টেস্ট করে যে বোন বায়োপসি। তো বোন বায়োপসিটা সাধারণত আমি করতে দেখিনি কাউকে এখানে, তবে কিছু কিছু ক্ষেত্রে ক্লিনিক্যাল ক্ষেত্রে হয়তো এটা দরকার হলে বোন বায়োপসি করে 100% জানা যায় যে এটা অস্টিওম্যালাসিয়া নাকি অস্টিওপোরোসিস, এটা যেতে পারে। তা আবার আমাদের ক্ষেত্রের জন্য যে ক্লিনিক্যাল সিমটম যেটা বললাম আপনাকে, ব্লাড টেস্ট কিছু বললাম, আর বোন ডেন্সিটি টেস্ট যেটা, ওটা খুব একটা এক্সপেন্সিভ না আর খুব ইনভেসিভ না, সুতরাং বোন ডেন্সিটি টেস্ট আপনারা করাতে পারেন। সেইভাবে বুঝবেন যে আপনার কিসে ভুগছেন। আচ্ছা, এখন আসা যাক যে ভাইটামিন ডি লেভেল, দেখা গেছে যে ভাইটামিন ডি লেভেল যদি খুব কম থাকে তার সাথে রিস্ক কতগুলো ডিজিজে বেড়ে যায়। কী কী ডিজিজে বেড়ে যেতে পারে?
একটা হতে পারে যে আপনার blood pressure, তারপর heart disease, cardiovascular disease, এগুলো অনেক সময় বেড়ে যেতে পারে। আরেকটা এটাও দেখা গেছে যে নিউরোলজিক্যাল কিছু ডিজিজের রিস্ক বেড়ে যেতে পারে, সেটা হলো Parkinson disease, Alzheimer's dementia, multiple sclerosis, depression, schizophrenia, এগুলো নিউরোলজিক্যাল নিউরোসাইকিয়াট্রিক ডিজিজগুলো বেড়ে যেতে পারে ভাইটামিন ডি লেভেল যদি খুব কম থাকে। আর সেটার সাথে সম্পর্ক আর একটা জায়গায় সেটা ইমিউনিটি, আপনার ইমিউনিটিটা ইম্পেয়ার্ড হতে পারে যদি ভাইটামিন ডি খুব কম থাকে। এবং দেখা গেছে যে ভাইটামিন ডি লেভেল যাদের খুবই কম তাদের ইমিউনোলজিক্যাল প্রবলেম বেশি হতে পারে। কী কী হতে পারে? ইনফেকশন ঘন ঘন হতে পারে, অ্যালার্জি বিভিন্ন রকম হতে পারে, অটো ইমিউন ডিজিজের রিস্কও বেড়ে যেতে পারে। তো এই হলো গিয়ে এগুলোর রিস্ক বেড়ে যেতে পারে যদি আপনার ভাইটামিন ডি লেভেলটা যদি কম থাকে। এখন কথা হলো যে কম থাকলে এগুলোর রিস্ক বেড়ে যায়, তার মানে এই না যে ভাইটামিন ডি অভাবের জন্যই এটা হচ্ছে, এটা একটু পরে আমি এক্সপ্লেন করবো। আরেকটাও হতে পারে যে ভাইটামিন ডি লেভেল যাদের কম আছে দেখা গেছে তাদের ক্যান্সারের রিস্কটা বেড়ে যায় এবং অল কজ মর্টালিটি যেটা বলে যে কোনো কারণে মৃত্যুর ঝুঁকিটাও একটু বেড়ে যায়। তো এইটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, অনেক রকম মানে মিস ইন্টারপ্রিটেশন হয় ডাক্তারি মহলে, সায়েন্টিফিক মহলে, জনগণের, পেশেন্টদের মহলে যে এটার মানেটা কি। সেজন্য অনেকে ভাইটামিন ডি খাওয়া শুরু করে, ভাইটামিন সাপ্লিমেন্টেশন মুড়ির মতো খাওয়া শুরু করছে আজকাল। তো আমি মনে করি যে সেটা খুব ভুল আর কি। অ্যাসোসিয়েশন মানে হলো যে low level is associated with this high risk, কিন্তু রিসার্চ অ্যান্ড স্টাডি করে এই পর্যন্ত প্রমাণ হয় নাই যে ওই লেভেলগুলো বাড়িয়ে যদি সাপ্লিমেন্টেশন করে হাই ডোজ দিয়ে বাড়ানো হয় এই রিস্কগুলো যে কমে গেছে, এটার কোনো নির্দিষ্ট প্রমাণ এই পর্যন্ত কোনো স্টাডি রিসার্চে সলিডভাবে পাওয়া যায় নাই। সুতরাং আমরা মনে করতে পারবো না যে লেভেল কম হলেই এগুলোর রিস্ক বাড়লো বটে, কিন্তু ওই লেভেলটাকে কারেক্ট করলে হাই ডোজ দিয়ে যে এগুলোর রিস্ক কমে গেল তা না। কিন্তু এটা কিন্তু খুব জটিল একটা ব্যাপার বোঝার জন্য। তবে তাহলে এটার মানে কি হতে পারে আপনি জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা তাহলে ডাক্তার সাহেব এটার মানেটা কি যে লেভেল কম এগুলো রিস্ক বেড়ে গেল, তো এগুলোর লেভেলটা আপনি কারেক্ট করলে তো রিস্ক কমার কথা না, অত সোজা না। এটাকে বলে অ্যাসোসিয়েশন আর কি। আমরা সোফার যেটা সায়েন্টিস্টরা এস্টাবলিশ করেছে এটা অ্যাসোসিয়েটেড উইথ that. তো অ্যাসোসিয়েশন মানে এই না যে ওইটার জন্য এটা হচ্ছে, কজ ইফেক্ট না কিন্তু, মানে এই কারণের জন্য ওইটা হচ্ছে সেটা না, কিন্তু অ্যাসোসিয়েশন মানে এটা দেখা গেছে এইটার সাথে এটা অ্যাসোসিয়েটেড। তার মানে এখানে ঘাপলাটা কোথায় হতে পারে? ঘাপলা হতে পারে এই জন্য এভাবে যেই যে অসুখ রিস্ক বেড়ে গেছে, আমি বললাম ভাইটামিন ডি লেভেলের কম লেভেলের সাথে অ্যাসোসিয়েটেড, দেখা গেল যে সেই সব ডিজিজের যে আন্ডারলাইং কজগুলো ছিল সেটা অনেক কিছু হতে পারে, আন্ডারলাইং কজগুলো ছিল সেই কারণগুলোতে হয়তো ভাইটামিন ডি লেভেল কোনো কারণে ব্লাড লেভেলে কমে গেছে। সুতরাং ব্লাড লেভেল ফিক্স করে লাভ হবে না। যেমন অনেক ক্ষেত্রে আপনারা এটার সাথে একটু কম্পেয়ার করে বলতে পারি শর্টকাটে যে আপনার ব্লাড প্রেশার, কোলেস্ট্রল, ডায়াবেটিস আপনার হয়েছে, দেখা গেছে যে আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিসের সুগার নাম্বার, কোলেস্ট্রলের নাম্বার, এগুলো যদি আপনি একদম স্ট্রিক্টলি সুন্দরভাবে মেনটেন করে যাচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে যে আপনার মৃত্যুর হার, হার্টের অ্যাটাক, স্ট্রোক এসবের মাত্রা যে পুরো কমে যাচ্ছে তা না। তার মানে একটা রেসিডুয়াল রিস্ক বলে, যেটা রেসিডুয়াল রিস্ক মানে যে ওইসব কারেক্ট করার পরও একটা রেসিডুয়াল রিস্ক থাকে। ওই রিস্কটা যে কী আমরা সায়েন্টিস্টরা, ডাক্তাররা আমরা এখনও পুরো জানি না, সুতরাং আপনাদের কিছু বলা যাবে না এটা নিয়ে। তো এই রেসিডুয়াল রিস্কটা কিন্তু থেকে যায়। তো এখানেও ভাইটামিন ডি এর ব্যাপারে যে ভাইটামিন কারেক্ট করলেই যে হবে সেটা না, কিন্তু এখানে ওই ডিজিজগুলো কী কী কারণে হচ্ছে, আন্ডারলাইং অন্যান্য অনেক কারণ আছে, সেই কারণগুলো খতিয়ে দেখতে হবে এবং সেগুলো অ্যাড্রেস করতে হবে। তা না হলে আপনারা এই নিরাময়টা পুরো পাচ্ছেন না। এই তো গেল একটা জিনিস আমি বললাম। এখন আসা যাক যে একটা মজার একটা তথ্য বের হয়েছে, তথ্য ঠিক না, একটা আর্টিকেল বেরিয়েছে the American Journal of Clinical নিউট্রিশনে এবছর 2025-এ, যে একটা স্টাডি করা গেছে, ভাইটাল সাব স্টাডি, একটা VITAL এই স্টাডির নাম, এটার একটা সাব পপুলেশনকে স্টাডি করে দেখা গেছে, এটা একটা হার্ভার্ড ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন এটা করা হয়েছে। এখানে দেখা গেছে যে যারা ভাইটামিন ডি লেভেল ডি খাচ্ছেন, 2000 ইউনিট করে দেওয়া হয়েছে প্রায় 1054 জন লোককে আর কি, যারা মেল ছিল 50 বা তার ঊর্ধ্বে বয়স আর ফিমেলদের 55 বা তার ঊর্ধ্বে বয়স, এদেরকে 2000 ইউনিট ভাইটামিন ডি দেখা গেছে যে এদের 4 বছর পর ওদের ক্রোমোজোম যেটা, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, আমি তাও একটু খুলে বলছি। আমাদের ক্রোমোজোম তো থাকে, মানে সেলের ভিতরে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে। তো ওই ক্রোমোজোমগুলো জোড়ায় জোড়ায় থাকে, ওই ক্রোমোজোমে একটা জোড়ার 4টা এন্ড থাকে, ওই এন্ডটা একটা ডিএনএ ক্যাপের মধ্যে থাকে, টেলোমেয়ার বলে এটাকে। তো এটা একটা প্রোটেকশনের জন্য, যেমন জুতার ফিতাতে একটা শেষের দিকে একটা মেটালিক বা প্লাস্টিক দিয়ে একটা বাঁধা থাকে যাতে ফিতাটা ছিঁড়ে না যায় বা ড্যামেজ না হয়। তো সেই রকম ক্রোমোজোমের এন্ড থাকে, ওগুলোকে বলে টেলোমেয়ার্স বলা হয়। তো 4 বছর পর দেখা গেলো যারা ভাইটামিন ডি খেয়েছে তাদের টেলোমেয়ারের যে লেন্থটা, এটা কিন্তু প্রত্যেকটা সেল যখন ডিভাইড করতে থাকে আমাদের শরীরে জন্মের পর থেকে ডিভাইড করতে থাকলে এই টেলোমেয়ারের লেন্থটা কমতে থাকে কমতে থাকে, একটা পর্যায়ে আসে তখন সেল ডেথ হয়ে যায়, সেল আর বাঁচে না। তো দেখা গেল যে যারা ভাইটামিন ডি দেওয়া হয়েছে 2000 ইউনিট ওভার 4 ইয়ার্স, তাদের 4 বছরে দেখা গেল যে টেলোমেয়ারের যেই লেন্থটা অতটা কমেনি যতটা যারা ভাইটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া হয়নি তাদের তুলনায়। তো দেখা যাচ্ছে 8700 যে বেস পেয়ার বলে, এটা টেকনিক্যাল টার্ম, ডাক্তাররা বুঝবেন, 8700 বেস পেয়ার অ্যাভারেজে থাকে ওই টেলোমেয়ারের লেন্থটা। তো দেখা গেল যে 4 বছর পর 140টা টেলোমেয়ার কম শর্টেনিং হয়েছে এখানে। তো এই 140টা, তো এইটাতে দেখা গেল যে প্রায় 3 বছর আমাদের আয়ু বাড়ার কথা। তো এটা একটা সিম্পলিফাইড একটা ফাইন্ডিং দিয়েছে, কিন্তু ক্রিটিক্যাল অ্যানালাইসিস বলা যায় যে আসলে এটা মানে অতটা ধোপে টিকবে না, কারণ এই রিসার্চ যেটা করা হয়েছে, স্টাডিটি করা হয়েছে, এটা কিন্তু রিপ্রোডিউসেবল না, মানে এমনভাবে করা হয়নি কোনো স্ট্যান্ডার্ডভাবে যে এটা রিপ্রোডিউস করে আবার রেজাল্টটা কি পাওয়া যাবে, নাম্বার 1। নাম্বার 2, যে এই টেলোমেয়ার যে 140টা কম শর্টেনিং হয়েছে, এই 140টা কিন্তু falls within the normal human variation, মানে এটা আপনার আমার এক একজনের 140, 150 এরকম ভ্যারি থাকতে পারে। সুতরাং সেটা দিয়ে আয়ুর সাথে সম্পর্ক নাই, এটা একটা কথা। এই দুটোর ব্যাপার আছে। আর একটা ব্যাপার যে ইউকেতে, ইউনাইটেড কিংডমে একটা লার্জ স্টাডিতে দেখা গেছে যে ভাইটামিন ডি লেভেল যাদের বেশি হাই, বেশ হাই লেভেল, তাদের দেখা যাচ্ছে যে টেলোমেয়ারের লেন্থটা খুব কম থাকে, এটাও পাওয়া গেছে। তার মানে কম থাকলে তো আবার বাঁচার কথা কম, সুতরাং লেভেল বাড়লে যে এটা হলো সেটা হচ্ছে না জিনিসটা। তো এই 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 ধরনের ঘাপলা মানে টেলোমেয়ারের লেন্থ নিয়ে আছে আর কি। আবার এটাও দেখা গেছে যে টেলোমেয়ারের লেন্থটা যদি খুব বেশি লম্বা হয় তাহলে দেখা যাচ্ছে ক্যান্সারের রিস্কও বেড়ে যায়, মানে আয়ুটা যেমন বাড়বে সাথে সাথে আবার ক্যান্সারের রিস্কটাও বাড়তে পারে। সুতরাং কোনটা দিয়ে আপনি ধরা খাবেন, আয়ুটা দিয়ে না এই ক্যান্সার দিয়ে, সেটা বোঝা মুশকিল। সুতরাং ওই টেলোমেয়ারের স্টাডিটা এনকারেজিং, আরও স্টাডি দরকার সেরকম, কিন্তু আপাতত কিছু বলা যাবে না যে ভাইটামিন ডি খেলে আমরা বেশি দিন বাঁচবো। সুতরাং এই হলো আমার ভাইটামিন ডি সম্বন্ধে আধুনিক যেগুলো বক্তব্য, একটু সহজ করে বলার চেষ্টা করলাম। এখন আসা যাক যে আচ্ছা ঠিক আছে, এতগুলো বাবা শুনলাম তোমার কথা, কিন্তু আমি ভাইটামিন D3 চাই, তোরা যে যা বলিস ভাই আমার ভাইটামিন D3 চাই। সেরকমই যদি হয় ভাইটামিন D3 আপনার খেতেই হয়, লেভেল করার খুব একটা দরকার নেই, খুব হাই রিস্ক গ্রুপ আপনি যদি না হন, আর আপনি যদি বোন ডিজিজ এরকম না থাকে, কোনো করার দরকার নেই, একদমই মানে টাকা ওয়েস্ট হবে, এংজাইটি হবে। সুতরাং আপনি কী করবেন, ঠিক আছে 800 ইন্টারন্যাশনাল ইউনিট বা 1000 ইন্টারন্যাশনাল ইউনিট এটা আপনারা প্রতিদিন খাবেন যদি খেতেই চান। আর বড় ডোজে সপ্তাহের যেটা, সেটার আমার মনে হয় বড় ডোজের সিস্টেমটা বাদ দেওয়াই ভালো, ওইটা মনে হয় এখন রেকমেন্ডেশনে বলছে না। সুতরাং অল্প ডোজে প্রতিদিন খাবেন। এখন খাবেন কোত্থেকে? খাবারটা মেন আসা উচিত সূর্য থেকে, সূর্য না হলে খাবার থেকে, খাবার না হলে তখন সাপ্লিমেন্টস। আর সাপ্লিমেন্ট যদি খেতেই হয়, সেই সাপ্লিমেন্টটা একটা মেন মিল আপনার যেটা আছে ফ্যাটি মিলের সাথে খেতে হবে, কারণ ভাইটামিন ডি একটা ফ্যাট সলিউবল ভিটামিন। সুতরাং এটা যদি আপনি ফ্যাট ছাড়া খান এটা অ্যাবজর্ব হবে না, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। সুতরাং যেই ফ্যাটি মিল আপনি লাঞ্চ হতে পারে, ডিনার হতে পারে, যেটাই, সেই ফ্যাটি মিলের সাথে ফ্যাটের সাথে খেতে হবে। আর এটা বেশি রাত্রে খাওয়া উচিত না, বেশি রাত্রে খেলে দেখা গেছে কিছু কিছু রিসার্চে যে এটা মেলাটোনিনের সাথে release and melatonin formation and রিলিজের সাথে ইম্পেয়ার করতে পারে এবং ঘুমের ব্যাঘাত করতে পারে। সুতরাং ভাইটামিন ডি এটা একটা হরমোন, এটা ভাইটামিন ঠিক না, এই হরমোনটা ওই সময় খাওয়া উচিত না। তো বেশি রাতে খাবেন না, আর যেটা বললাম যে একটা ফ্যাটি মিলের সাথে খাবেন, আর অল্প ডোজে প্রতিদিন খাবেন যদি খেতেই হয় আর কি। আর আরেকটা কথা যে অনেকে বলে যে হ্যাঁ K2, vitamin K2টাও লাগে ভাইটামিন D3 কাজ করার জন্য। K2টা কী কাজে লাগে? K2টা একটা অনেকটা ট্রাফিক এজেন্টের মতো কাজ করে, যে এটা ট্রাফিকিং করে, যে আমাদের ভাইটামিন ডি থেকে যে ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা হয়, এই ক্যালসিয়ামটা হাড্ডিতে, বোনস অ্যান্ড টিথ, দাঁতে এটা পৌঁছানোর জন্য K2টা লাগে। সেই K2টা কিন্তু এটা হেল্প করে একটা ক্যালসিয়াম ট্রান্সপোর্টিং প্রোটিন যেটা আছে আমাদের ব্লাডে, যেটা ক্যালসিয়ামকে নিয়ে গিয়ে ওই সব জায়গায় ডিপোজিট করবে, সেখানে K2টা এটা ভাইটামিন ডি ট্রান্সপোর্ট, এই ক্যালসিয়াম ট্রান্সপোর্টিং প্রোটিনকে হেল্প করে ওখানে জমা করতে। তো যদি K2 না থাকে কী হয়, ক্যালসিয়াম বেশি থাকবে ব্লাডে এবং সেটা দেখা গেলো যে হাড্ডিতে বা দাঁতে বা মাসেলসে ওদিকে না গিয়ে এটা ট্রান্সপোর্ট হয়ে যায় সফট টিস্যু, আমাদের যেটা অন্যান্য টিস্যুতে আছে, যেমন ব্লাড ভেসেল যেটা বলে, শিরা উপশিরাতে, কার্ডিওভাস্কুলার সিস্টেমে, কিডনিতে, এসব জায়গায় সফট টিস্যু ক্যালসিফিকেশন হয়ে যেতে পারে, সেটার বেশ ক্ষতি হয়ে যায়। সুতরাং K2 না থাকলে কিন্তু দেখা গেল কি আপনি D3 খাচ্ছেন বা সাপ্লিমেন্ট হচ্ছে এনাফ, কিন্তু K2 না থাকলে এই জিনিসটা হচ্ছে। আর একটা জিনিস পাওয়া যায় যে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম যেটা বলে, ম্যাগনেশিয়ামটাও কিন্তু D3টাকে অ্যাবজর্ব করতে এবং মূলত আসলে অ্যাবজর্ব করতে ঠিক না, কোফ্যাক্টর হিসেবে কাজ করে ম্যাগনেশিয়াম। এই হাইড্রক্সিলেজ এনজাইম যেটা আছে, যেটা ভাইটামিন ডির যে লিভারে অ্যান্ড কিডনিতে যেটা অ্যাক্টিভেশন হয়, সেখানে হাইড্রক্সিলেজের কো ফ্যাক্টর হিসেবে ম্যাগনেশিয়াম কাজ করে। সুতরাং আমার ম্যাগনেশিয়াম K2টা এনাফ থাকতে হবে। তাই বলে যে অনেকে জন্য D3-র সাথে দেখবেন যে K2 বা ম্যাগনেশিয়াম খাচ্ছে, কিন্তু এই K2 আর D3 আপনি খাদ্য থেকে যদি খান সবচেয়ে ভালো হয়, সেটা অ্যাবজর্ব ভালো হয় আর কি। তো সেটা খাদ্যের মধ্যে কী কী জায়গায় থাকতে পারে K2, সেটা আমি বলে দিচ্ছি শর্টকাটে। K2টা আপনি পেতে পারেন ডেয়ারি প্রোডাক্টস যতগুলো আছে, দুধের প্রোডাক্টসগুলো আছে, লিভার, এগ ইয়ক্স মানে ডিমের কুসুম, আর আছে broccoli, Brussels sprouts, spinach, kale, তারপরে ফার্মেন্টেড সয়াবিনস, এটা একটা জাপানিজ আসলে খাবার, তবে এটা খুব হাইলি মানে রিচ ইন K2, সেটা হলো ফার্মেন্টেড সয়াবিনস, ন্যাটো বলে, NATTO, তো এটাতে K2 পাওয়া যায়। আর ম্যাগনেশিয়াম যেটা আছে, ম্যাগনেশিয়ামটাও খাবারের মধ্যে প্রচুর জায়গায় আছে, লিফি গ্রিনস যত আছে, মানে সবুজ যেগুলো পাতা জাতীয় যত গ্রিনস আছে সেগুলোতে আছে, নাটস যে কোনো বাদামে থাকে ম্যাগনেশিয়াম ভালোই আছে, সিডস সেগুলো কিন্তু বিদেশে বেশ পাওয়া যায়, pumpkin seed, chia seeds, flax seeds, এগুলোর মধ্যে ম্যাগনেশিয়াম ভালোই আছে। তাছাড়া ব্ল্যাক বিনস, ডার্ক চকলেট, এগুলোর মধ্যে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। আর ওট, এদের ওট মিল বিদেশে হোল গ্রেন ওট মিল, এটার মধ্যে পাওয়া যায়। ইয়োগার্ট, যেটা দুধের প্রোডাক্ট যেটা ইয়োগার্ট, সেখানেও ম্যাগনেশিয়াম পাওয়া যায়। সুতরাং ভাইটামিন D3 খেলে যে আপনি আবার K2 আর D3 এই ম্যাগনেশিয়াম ট্যাবলেট ক্যাপসুল এখানে খাচ্ছে, প্রচুর লোক খাচ্ছে, আমেরিকানরা প্রচুর খাচ্ছে। তবে আমি ওদেরকে বলি এটা তোমরা খাবার থেকে নিতে চেষ্টা করো, না পারলে ঠিক আছে খাও। তবে অ্যাজ এ হোল এখনও বলবো যে 5 থেকে 10 মিনিট যদি আপনারা সূর্যে, যখন আমি আগের পর্বে বলেছি কোন সময় সূর্যে থাকতে হবে, 5 মিনিট থেকে 10 মিনিট যদি আপনারা সূর্যের স্কিনটাকে এক্সপোজ করেন উপরের অংশের, তাহলে প্রায় 3000 ইন্টারন্যাশনাল ইউনিট D3, যেটা সবচেয়ে ভালো ফর্মের এবং সবচেয়ে ইফেক্টিভ, সেটা তৈরি হবে আপনাদের বডিতে 3000 ইউনিটস। এবং সেটা কিন্তু যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু ইকুইভ্যালেন্ট টু প্রায় 20,000 ভিটামিন D3 supplement আপনি খাচ্ছেন বাইরের থেকে, যেটা সাপ্লিমেন্ট হিসাবে, সেটার ইকুইভ্যালেন্ট কিন্তু। আর আমি বলেছি যে সূর্য থেকে যে D3 হয় সেটার উপকারিতা কী কী, আরও এক্সট্রা সাপ্লিমেন্ট হচ্ছে কী কী ব্যাপারে ভালো, গত পর্বে আমি বলেছিলাম। আর আরেকটা কথা যে অনেকে বলে যে হ্যাঁ শীতকালে যে আমাদের ভাইটামিন লেভেল কমে যাচ্ছে, বিদেশেও দেখা যাচ্ছে কমে যাচ্ছে, সবাই বেশ এক্সাইটেড হয়ে যায় যে হ্যাঁ বেশি করে খেতেই হবে। ও বেশি খাবার তো প্রয়োজনই নাই, লো ডোজে আপনি খেতে চাইলেন খাবেন। আর সূর্য থেকে যেগুলো তৈরি হয় সেগুলো যখন সূর্যের সময় গরমকাল শীতকাল সূর্যের মধ্যে যখন তৈরি হয়, তো এগুলো কিন্তু বেশি যেটা পড়ে এটা আমাদের ফ্যাট সেলসে জমা হয়ে যায়। তারপর উইন্টারের সময় সেখান থেকে রিলিজ হয়ে আমাদের শরীরে কাজ করে। সুতরাং বডির একটা কিন্তু সিস্টেম আছে, বডিকে যদি ছেড়ে দেওয়া যায় সে কাজ করবে। তো আপনাকে সাহায্য করতে হবে বডিটাকে হেলদি রাখার জন্য। খাদ্য অভ্যাস ভালো করবেন, সূর্যের সাথে একটু আপনাদের যদি এক্সপোজার হয় এটা খেয়াল করবেন। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম ভাইটামিন ডি সম্বন্ধে। এরপরে মোটামুটি আমরা অন্য অন্য প্রসঙ্গে পরের পর্ব থেকে যাব। পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।